ইমানদার কাকে বলে? আহারে, বাড়ি ভেঙ্গে চুরমার, এলাকা ভেঙ্গে চুরমার, দোকানপাট নাই, খাবার নাই, খাবারের কোনো অস্তিত্ব নাই, এলাকার কোনো অস্তিত্ব নাই, বাড়ি নাই, ঘর নাই, পানি নাই, কারেন্ট নাই, অর্থ নাই, কারো স্বামী নাই, কারো বাবা নাই, কারো সন্তান নাই। হয় সেই সময় তিনি বলতেছেন আলহামদুলিল্লাহ। রিপোর্টার জিজ্ঞেস করলো, আমরা যদি আপনাকে কিছু সহযোগিতা করি, মহিলার ইমানটা কতটুকু দেখেন। মহিলা বলছে, আমার রব কি আমাদেরকে দেখতেছে না? আল্লাহু আকবার। আমার রব কি আমাদেরকে দেখতেছে না? আমার রব কি আমাদেরকে দেখে না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলছেন, বান্দারে, যদি আমাকে অভিভাবক মনে করো, আমি হলাম ওই রব, আমি তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাব। ওলা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা এই পৃথিবীর জমিনে ইসলামের পক্ষে লড়তে গিয়া যারা জীবন দিল, যারা শ্রম দিল, রক্ত দিল, সন্তান আদি দিল, ওদেরকে দুনিয়ার জমিনে তোমরা মৃত বলো না। কেন মৃত বলবা না? বালা হিয়া ওয়ালাকিন লা তাশউরুন। জেনে রাখো, বরং তারা মৃত নয়, তারা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা জীবিত। সুবহানাল্লাহ। সাদা আর কালোর মাঝে ছিল এক বিশাল ব্যবধান, আর এই পৃথিবীতে মনিব আর গোলাম এর মাঝে ছিল বিশাল ব্যবধান। সুদ, জেনা, ব্যভিচার, অন্যায়, অপরাধ, জীবন্ত নারীদেরকে হত্যা করা, এই বর্বরতার এমন একটা জামানায়, জাহিলিয়াতের জামানায় যিনি এই পৃথিবীর জমিনে আগমন করলেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মহব্বতে আর একবার দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আজকে যে আয়াতটা পড়েছি অত্যন্ত কষ্টের। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন, আমরা অবশ্য অবগত আছি, পৃথিবীতে এই মুহূর্তে মুসলমান এক হৃদয় আক্রান্ত ভরা সময়, কঠিন একটা সময় পার করছেন। এই বিষয়কে আপনারা কি অবগত আছেন? আপনারা কি জানেন? আহা, আল্লাহ তাআলা সে গাজাবাসীদেরকে, সে ফিলিস্তিনি মুসলমানদেরকে আজকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আমার ভাইরা, আজকে গোটা বিশ্ব তাকিয়ে দেখছেন, মুসলমান 200 কোটি মুসলমান আজকে অসহায়।
ক্ষমতা আছে, পাওয়ার আছে, বাদশাহী আছে, মসনদ আছে, চেয়ার আছে, অথচ পৃথিবীর জমিন থেকে এক ভূখণ্ড থেকে মুসলমানদেরকে চিরজনমের মতো শেষ করে দেওয়া হচ্ছে, অথচ জোরালো পদক্ষেপ কারো নেই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আমার বান্দা ভয় করো না, ভয় করো না, বোমার আঘাতে তোমার বাড়িঘর ভাঙচুর হয়ে যেতে পারে, তোমার সন্তান মৃত্যুবরণ করতে পারে, এই পৃথিবীর জমিনে তুমি স্বামী হারা হতে পারো, তুমি সন্তান হারা হতে পারো, বাড়ির বাস্তু তুমি হারা হতে পারো, তোমার দেশ ছাড়া লাগতে পারে, জেলে যেতে যাওয়া লাগতে পারে, তোমার সর্বত্র বিলীন হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ, ওয়ালা তাকুলু, খবরদার তোমরা বলো না। কি বলো না? লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পথে ঈমান আনার কারণে, মুসলমান হওয়ার কারণে যাদের জীবন চলে গেল ফিলিস্তিনের জমিনে, তোমরা ওদেরকে মৃত বলো না, ওদেরকে তোমরা মৃত বলো না, ওদেরকে তোমরা মৃত বলো না। আজকে গোটা বিশ্ব যেন অসহায় হয়ে দেখছে, কোথায় সৌদি আরব, কোথায় সে পরশক্তি, কোথায় সে পরমাণু শক্তির অধিকারী, কোথায় সেই ক্ষমতার মসনদের সেই বাদশাগুলি। আজকে 200 কোটি মুসলমান তাকিয়ে দেখছে, অথচ ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের কেউ যারা ছাড়ে নাই, তারা গুলি করে করে এই পৃথিবীর জমিন থেকে পাখির মতো মানুষকে মেরে মেরে এই পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। আর গোটা পৃথিবীর মুসলমানদের নেতারা তারা এক নিরাপদ স্থানে, অ্যাসেম্বলি এরিয়াতে, অ্যাসেম্বলি অডিটোরিয়ামে, সেখানে সৌদি থেকে শুরু করে সমস্ত দেশের ইসলামী রাষ্ট্রের সমস্ত প্রধানরা নিরাপদে মিটিং করে, আর দূর থেকে তারা বাঘ বিত্রা এবং শুধু কথা বলে। অথচ এই মুসলমানদের ব্যাপারে, এই ফিলিস্তিনিবাসীদের ব্যাপারে, এই ফিলিস্তিনদের, এই মজলুম মুসলমানদের ব্যাপারে আজ পর্যন্ত জোরালো পদক্ষেপ কোনো দেশ আজ পর্যন্ত এগিয়ে আসেনি, এখন পর্যন্ত নেয় নাই। আমার ভাইরা, আজকে আমেরিকা বলছে অতীত থেকে বলে আসছে যে আমরা সাম্প্রদায়িক কোনো হামলা পৃথিবীতে আমরা করব না, আমরা সব ধর্ম বর্ণ সবাইকে নিয়ে একত্রে আমাদের স্টেট কায়েম করে আমরা এই আমেরিকা পরিচালনা করি। গোটা বিশ্বের মাঝে কে সাম্প্রদায়িকতা কেউ স্থাপন পৃথিবীতে করতে পারবে না। সমস্ত দল মত নির্বিশেষে যে যার দেশ পরিচালনা করতে হবে। কিন্তু আজকে দেখা গেল ইহুদিদেরকে, এক সম্প্রদায়কে ফিলিস্তিনের জমিনে তারা প্রতিষ্ঠিত করতে গিয়া আর এক সম্প্রদায় মুসলমানদেরকে সে তার নিজস্ব জমি থেকে বিতাড়িত করছে। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ও মুসলমান ভয় করো না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে জানিয়ে দিচ্ছেন, মুমিন রে চিন্তা করো না, ভয় করো না, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে ভয় করো না, বোমার আঘাতকে অপেক্ষা করো না, বোমাকে ভয় করো না, বাড়িঘর ভাঙ্গাকে ভয় করো না, তোমার এলাকা থেকে তোমাকে বিতাড়িত করা হলো এই জন্য চিন্তা করো না। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বান্দারে, তোমার সামনে তোমার স্বামীকে, ও আল্লাহর বান্দি, তোমার সামনে তোমার স্বামীকে হত্যা করা হলো, ও আল্লাহর বান্দা, তোমার সামনে তোমার পিতামাতা সহ তোমার সন্তানকে হত্যা করা হলো, চিন্তা করো না। আল্লাহু আলিউল্লাযীনা আমানু, তোমার এমন একজন রব আছে, ওই রবকে যদি তুমি ভয় করো আর ওই আল্লাহর উপরে যদি ঈমান আনো, আর যদি তুমি অভিভাবক মনে করো, ওই রকম হাজারো আমেরিকা এসে যদি তোমাদের বাড়ি ঘর ভেঙে দেয়, ওই রকম হাজারো ইসরায়েল এসে যদি তোমাদের বাড়িঘর ভেঙে দেয়, বাড়ি থেকে বিতাড়িত করে দেয়, যদি তোমাদের থাকার খাবারের কোনো ব্যবস্থা না থাকে, চিন্তা করো না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কেবলমাত্র অভিভাবক। সুবহানাল্লাহ। ফিলিস্তিনে মিডিয়াতে দেখলাম এক রিপোর্টার, এক ফিলিস্তিনি মহিলা, বাড়িঘর ভেঙে চোরমার, কিচ্ছু নাই, গাজাতে সমস্ত কিছু ভেঙে, রাফাতে সব কিছু ভেঙে চোরমার করে দেওয়া হয়েছে। এক ধ্বংসস্তূপের এক সাইটে বসে এক মহিলা বাচ্চা কাচ্চা নিয়ে, অর্ধবয়সী মহিলা বাচ্চাদেরকে নিয়ে বসে আছে। একজন রিপোর্টার জিজ্ঞেস করলেন আরবিতে যে আপনি এখানে বসে আছেন, আপনার অবস্থাটা কি? তিনি মুস্কি হাসি দেয়া বলেন, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। ইমানদার কাকে বলে? আহারে, বাড়ি ভেঙ্গে চুরমার, এলাকা ভেঙ্গে চুরমার, দোকানপাট নাই, খাবার নাই, খাবারের কোনো অস্তিত্ব নাই, এলাকার কোনো অস্তিত্ব নাই, বাড়ি নাই, ঘর নাই, পানি নাই, কারেন্ট নাই, অর্থ নাই, কারো স্বামী নাই, কারো বাবা নাই, কারো সন্তান নাই। হয় সেই সময় তিনি বলতেছেন আলহামদুলিল্লাহ। রিপোর্টার জিজ্ঞেস করলো, আমরা যদি আপনাকে কিছু সহযোগিতা করি? মহিলার ইমানটা কতটুকু দেখেন। মহিলা বলছে, আমার রব কি আমাদেরকে দেখতেছে না? আল্লাহু আকবার। আমার রব কি আমাদেরকে দেখতেছে না? আমার রব কি আমাদেরকে দেখে না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলছেন, বান্দারে, যদি আমাকে অভিভাবক মনে করো, আমি হলাম ওই রব, আমি তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাব। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা এই পৃথিবীর জমিনে ইসলামের পক্ষে লড়তে গিয়া যারা জীবন দিল, যারা শ্রম দিল, রক্ত দিল, সন্তান আদি দিল, ওদেরকে দুনিয়ার জমিনে তোমরা মৃত বলো না। কেন মৃত বলবা না? বালা হিয়া ওয়ালাকিন লা তাশউরুন। জেনে রাখো, বরং তারা মৃত নয়, তারা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা জীবিত। সুবহানাল্লাহ। শহীদরা কখনো মরে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি নিরাপদে আছো? না না না, তুমি দুনিয়ার জমিনে নিরাপদ নও। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। ফিলিস্তিনিবাসীদের উপরে যেই রকম আমি আল্লাহর পরীক্ষা এসেছে, ও বান্দা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে, আমি আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আমি আল্লাহ রব্বুল আলামিনের তোমার তরফ থেকে তোমাদের ব্যাপারে মিনাল খাউফ, আমি ভয় দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল জু', ও বান্দা, আজকে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখো, ওই সমস্ত ফিলিস্তিনের খাবার নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষুধা দিয়া তোমাদেরকে পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। বান্দারে, এই দুনিয়ার জমিনে আমি ফল ফসল আর আবাদ দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ও বান্দা, হত দরিদ্রতা দিয়ে আমি তোমাদের জান দিয়ে, ওয়াস সামারাত, ক্ষেত খামার দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। যদি তোমরা এই পরীক্ষায় বান্দা তোমরা যদি পাশ করে যাও, অবাশির সাবিরিন, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, তোমরা হলে সবরকারী। সুবহানাল্লাহ। এই সবর করবেন কেমনে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আজকে ফিলিস্তিনবাসী যেই রকম নিজের বসত বাস্তু সব কিছু হারিয়ে আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে, আকাশের নিচে পানি নাই, খাবার নাই, কিচ্ছু নাই, যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে জিহাদ চালিয়ে যেতে পারে, আমার রব্বে কারীম বলে, বান্দা তুমিও চিন্তা করো না, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মধ্য দিয়া ধৈর্য ধারণ করো, একদিন বিজয়ের পতাকা তোমার মসনদে, তোমার জমিনে, তোমার ভূখণ্ডে, ফিলিস্তিনের জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন সালাউদ্দিনের মতো, সালাবে আইয়ুবের মতো আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার ফিলিস্তিনের জমিনে আমি আবার কালেমার পতাকা উড়িয়ে দেখব। একবার জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দিন এবং দুনিয়ার, ইহকাল এবং পরকালের, কোরআন এবং হাদিসের কথাগুলো বুঝে মেনে চলার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে আদা ফরমান। এবং ফিলিস্তিনবাসীদের জন্য, মুসলমানদের জন্য আমরা প্রাণ খুলে উজাড় করে তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন সহায়ক হন। আল্লাহ তাআলা সবসময় কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা মাআল মুমিনিন, যারা মুমিন হবে চিন্তা করো না, আমি আল্লাহ তোমার তাদের সঙ্গে রয়েছি।